আসসালামু আলাইকুম ক্যান বাহিনী খুবই খারাপ ওরা ছোট ছোট ড্রোন নিয়ে এসার তথ্য নেয় আমাদের রুমগুলা কোথায় আর বড় ড্রোনগুলার মধ্যে ধরা মানে মিডিয়াম সাইজের ড্রোনের মধ্যে ওরা বম নিয়ে আসে আর এই বমগুলার একটা জালির মধ্যে রাখে আস্তে করে করে কি আইসা ঠিক আমাদের রুমের মাঝখানে না ছেড়া দেয় হুম তো এই ড্রোনগুলো আপনাদের আজকে দেখাইতেছি দেখেন কিরকম এই দেখেন সেই ড্রোনগুলা এটা হচ্ছে মানে ড্রোন যেগুলোতে বম ক্যারি করে এটা হচ্ছে ছোট ড্রোন এটার মধ্যে ওরা ওরা করে কি তথ্য আইসা যে রাউটারের মাধ্যমে ওরা তথ্য নেয় যে আমাদের লোকেশনটা কোথায় এটার মধ্যে ওরা বম ক্যারি করে এটার মধ্যে ওরা তথ্য নেয় এই যে এটার মধ্যে তথ্য নেয় এটার মধ্যে তথ্য নেয় থেকে বেশি স্মার্ট তথ্য নেয় হচ্ছে এই যে এগুলা এই ড্রোন খুবই তথ্য নেয় আর এগুলা হচ্ছে আপনার যে বড় বম ক্যারি করে যেটা কি অনেক বড় এই যে জালির মধ্যে আটকাইয়া পরে করে কি এটা এভাবে কাজ করা ডাইলা দেওয়া জায়গা ড্রোনটা আর এই হচ্ছে সেই ড্রোন এটার মধ্যে এই যে ব্যাটারি হ্যাঁ ব্যাটারি আমরা গুলি করে নষ্ট করে ফেলাইছি এই যে দেখেন এই যে দেখেন শুরুর বাচ্চারা কি করে এই যে এই যে জাগি রাখছেন জাগিটা এই জাগিটা এবং লক থাকে লক থাকার পর এইখানে আরেকটা একটা ই থাকে মেশিন থাকে ওটা ক্লিক করে অটোমেটিকলি টাচ করা পড়া জায়গা হ্যাঁ এই যে এটার মধ্যে ওরা বমটা রাখে এই রাইখা এটা এরকম থাকে তা আমরা ওই সুইচটা হাফ হাওয়া দিছি গুলি করে পড়ে গেছে সুইচটা যে এই কিনার দেওয়া ছিল সুইচটা এটা এভাবে লাইকা থাকে আস্তে করে করে কি ওরা সুইচটি দিবে ওই ইয়াটা সৈরা জায়গা আর এটা তাপ করা পরে আর পরলে এখান থেকে বম ডাপ পরে এটাই সোদের সবচেয়ে বড় মানে ইয়া এগুলোর মধ্যে ধরো বড় বড় বম রাখে এটা হচ্ছে ব্যাটারি দেখছেন এই যে সুইচটা সুইচটা এই যে দেখেন এই যে দেখছেন সুইচটা এই এই যে দেখেন কত্তার বাচ্চারা এত বড় ই এটা জম খেয়ে গেছে অবশ্যই এটা মেশিনের মাধ্যমে চলে এই যে দেখেন এই যে সুইচ এই সুইচটাই ওই যে জাগির মাঝখানে দুই পাশ দেখবে আটকে রাখে এই যে আপনার দেখাই এই যে দেখাই এই যে দেখছেন এই থাকে আর এই জিনিসটা এই থাকে এটা দেখা হয়ে গেছে লক থেকে এটা অটোমেটিক যখন এই যে এটা অটোমেটিক যখন এইভাবে সরে পড়ে তখন এই জিনিসটা অটোমেটিক খুঁজে পড়ে যায় বুঝতে পারছেন এই তো এই হচ্ছে গিয়ে আমাদের জীবন আর কি সৌদারের জীবন তবে এগুলো সবই আমরা গুলি করে ভূপাতিত করছি তো আমি নিজেই একজন স্নাইপার আমার ধারা এগুলো সব হয়েছে আমি সবসময় ভাত পাইতে থাকি একটা ড্রোন আসবি সেটাকে গুলি করি অগণ্ডল গুলি করি মানে সেকেন্ডের মধ্যে মনে করেন যে ড্রোনটা পড়া যায় তবে আলহামদুলিল্লাহ আমি আমার গ্রুপের মধ্যে আমরা দুইশো জন লোকের মধ্যে সবথেকে এক নম্বর স্নাইপার আমি হয়েছি যেটা কিনা আমারকে সরকারও পুরস্কৃত ঘোষণা করছে হ্যাঁ এই দেখেন সেই ড্রোন